অবশেষে শাপলা কলিতেই রাজি হয়ে গেল ncp। আপনারা জানেন, প্রধান নির্বাচন কমিশনার বারবার তাদেরকে প্রতীক নেওয়ার জন্য এবং তাদের শাপলার বিকল্প অন্য প্রতীক হিসাবে বারবার চিঠি দেওয়ার পরেও ncp রা তা গ্রহণ করে নাই। তারা বলছে তারা লাস্ট পর্যন্ত এবং শাপলা হিসেবে তারা অন্তর্ভুক্ত পাবেন এবং শাপলা পাবেন। আপনারা জানেন, নির্বাচন কমিশনার যখন তাদের শাপলা না দিয়ে এবং নির্বাচন কমিশনের যে অধীনে কিছু প্রতীক ছিল, যেগুলো আম, বেগুন, কলা এবং থালাবাটি ইত্যাদি ncp কে ধরিয়ে দিয়ে বলেছেন তাদের এখান থেকে প্রতীক নিতে হবে। এবং অবশেষে ncp রা বারবার প্রতীক না নেওয়ার কারণে ইসিকে হুমকি দামকি বিভিন্ন কিছু দেখিয়ে অবশেষে ncp নির্বাচন কমিশনার তাদেরকে শাপলা কলি দিল। আর শাপলা কলি দেওয়ার পরেও বিশেষ করে ncp র কিছু নেতাকর্মী যারা নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং সায়ন্তা শারমিন, তারা কিন্তু সেটা প্রতিবাদ করেছেন এবং তারা শাপলা কলি নেবেন না। কিন্তু আপনার নাহিদ ইসলাম কি বলেছেন এবং হাসানাত তিনি বলেছেন যে শাপলা যেহেতু দিয়েছে, কলি যেহেতু দিয়েছে, তাহলে ফুলটাও ফুটিয়ে দিবে। যেহেতু শাপলা কলি পর্যন্ত এসেছে, তাহলে ফুলটা দিতে আর বাধা নেই। এবং সায়ন্তা শারমিন এ বিষয় নিয়ে তিনি কথা বলেছিলেন যে তাদেরকে একটা বাচ্চা হিসাবে সেই কলিকে দেওয়া হয়েছে, কারণ তাদের রাজনৈতিক দলকে একটা বাচ্চা ভাবে নির্বাচন কমিশনার। কারণ একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় না বা ফুটেই নাই, সেই ncp র যে শাপলা কলি দেওয়া হয়েছে সেই কলিটাও বাচ্চা হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং ফুটে নাই। আসলে এ নিয়ে কিন্তু তাদের নির্বাচনের তাদের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। এবং অবশেষে নানার যে নাটকীয়তা শেষে এবং বিভিন্ন রাজনৈতিক যে তাদের ncp নেতাকর্মীরা আছেন তারা বিভিন্ন জনে বিভিন্নভাবে কথা বললেন এবং এক একজনে এক এক বক্তব্য দিয়েছেন। এবং আমরা এক কথায় বলতে পারি সব নাটকীয় শেষে বা নাটকীয় সব শেষ করে অবশেষে তারা শাপলা কলিকে অন্তর্ভুক্ত করলেন তাদের প্রতীক হিসাবে। এবং নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব বলেছেন যে শাপলা কলি নিয়ে তারা আগামীতে নির্বাচন করবেন এবং তিনশো আসনে তারা প্রার্থী দেবেন। এবং ncp র যে হেভিওয়েট কয়েকজন নেতা আছেন তারাই কিন্তু এই কথাটা বলছেন যে তিনশো আসনে প্রার্থী দেবেন। আসলেই তিনশো আসনে প্রার্থী সবাই দিতে পারে, কিন্তু তিনশো আসনে প্রার্থীতে কয়টা সেখান থেকে উঠে আসতে পারবে সেটা হচ্ছে বড় কথা। কারণ আপনি জানেন বর্তমানে ncp র যে পরিবেশ বা ncp র যে পরিচিত বা ncp র দল হিসাবে মানুষ আসলেই তেমনভাবে এখনও গ্রহণযোগ্যতা পায় নাই। কারণ এত একটা ছোট দল হঠাৎ করেই সব কিছু করা যায় না। তারা এখন আমরা একটা সম্ভাব্য জিনিস দেখছি যে বিএনপির সাথে তারা নির্বাচন করার সম্ভাবনা আছে।
কারণ বিএনপিদের সাথে যদি তারা নির্বাচন এবং বিএনপিদের সাথে যদি তারা জোট বেঁধে নির্বাচন করে তাহলে তারা কয়েকটা আসন পেতে পারে এবং আগামী তাদের জন্য একটা ভালো পথ হবে। কারণ এখন বিএনপির উপর ডিপেন্ড করছে তাদের প্রতীক হিসাবে এবং তারা বিএনপির সাথে নির্বাচনে থাকবে কিনা এবং বিএনপির সাথে জোটে থাকবে কিনা। দেখেন, অলরেডি তারা তিনশো আসনে ঘোষণা দিয়েছে এবং তিনশো আসনে যে প্রার্থী দিবে, তিনশো আসনে যদি তারা এককভাবে নির্বাচন করে তাদের সারা বাংলাদেশ মিলে একটা আসন জিতে আসবে কিনা, এই জিতে আসারও কিন্তু তাদের সম্ভাবনা নাই। যে কারণে আমরা বলি যে এনসিপির যে নেতাকর্মীরা তারা বিভিন্ন সময় বিভিন্ন নাটকীয় একটা মঞ্চ তৈরি করে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে তারা নিজেকে অনেক বড়ভাবে, কারণ আপনারা জানেন এই বিশেষ করে নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব কয়েকদিন আগে যে একটা বিএনপির এক নেতাকে বলছেন যে গণভোট গণভোট বিষয় নিয়ে একটা কথা বলছে যে তিনি নাকি যা চাঁদাবাজি করে তা দিয়ে নাকি গণভোট সম্ভব। দেখেন, একটা দলকে একটা লোককে না ধরে না বলে একটা এমন চাঁদাবাজি করে তার টাকা দিয়ে নাকি সারা বাংলাদেশে গণভোট হবে, এটা হাস্যকর বিষয়। কারণ এই যে তিনি যে কথা যে ধরনের কথা বলেন এটা দলের জন্য অনেক ক্ষতিকর। কারণ এরকম নেতৃত্ব রাজনৈতিক অঙ্গনে একটা তোলপাড় সৃষ্টি করে। যেমন জামাতের কথায়, জামাতের কিছু নেতাকর্মীদের কথায় তারা পিআর এবং গণভোট এই বিষয় নিয়েও কিন্তু মানুষ রাজনৈতিক ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং এখনও কিন্তু এইসব বিষয় নিয়ে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেবের কথায় কিন্তু তাদের কথায় বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে একটা কোন্দল সৃষ্টি হবে। সবাই ভালো থাকবেন।